এক পিস নিলেও কারখানা থেকে পাইকারি, 10 পিস নিলেও কিন্তু পাইকারি, কিন্তু সম্পূর্ণ টাইস মডেল।
ওকে, এইখানে 50% ডিসকাউন্ট।
জি জি অবশ্যই 6 feet by 7 feet full box, এটা হেড Side আর এটা হবে leg side, same to same কিন্তু ডিজাইন করা থাকবে, 3D ডিজাইনে কাজ করানো।
Okay, full box. হচ্ছে leg সাইডটা দেখেন, 3D ডিজাইনে করা থাকবে দেখেন।
জি অবশ্যই ভাই, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ একদম ফ্রি থাকবে।
আচ্ছা,
জি অবশ্যই 6 feet by 7 feet semi box ভাই, আর্টিফিশিয়াল লেদার কিন্তু কাজটা করানো আছে।
কালামানি খাট কালার দেখেন,
ড্রিম মডেল খাট, হ্যাঁ এটা ড্রিম মডেল খাট, China model, China model version 1 8।
ও China মডেলের খাট।
সরাসরি আজকে আমরা ফ্যাক্টরি থেকে কিন্তু ইনশাআল্লাহ ভিডিওটা করতেছি। রাজা খাট গোল্ডেন কালার ভিতরে নেভি ব্লু কালার দিয়ে কাজ করানো।
আসসালামু আলাইকুম, আজকে আবার চলে আসলাম হৃদয় লেকার ফার্নিচার। দেখাবো কিন্তু পাইকারি দামে সব ধরনের খাটের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে হৃদয় লেকার ফার্নিচার থেকে নাসির ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছে। আজকে নাকি ভাই পাইকারি দামে সব খাট দিয়ে দিচ্ছেন?
আজকে ভাই আমরা সরাসরি কিন্তু ভাই কারখানা থেকে চলে আসলাম। আজকে কারখানা থেকে আজকে আমরা সরাসরি ভিডিও দিব।
আচ্ছা,
এক পিস নিলেও কারখানা থেকে পাইকারি, 10 পিস নিলেও কিন্তু পাইকারি থাকবে ইনশাল্লাহ।
ওকে, পাইকারি দামে পাবেন একেবারে কিন্তু।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, এটি অ্যাড্রেসটা আগে বলে দেন আপনাদের ভাই।
জি অবশ্যই, আমাদের শপের নাম হচ্ছে হৃদয় লেকার ফার্নিচার, ঢাকাতে অবস্থান করতেছে, ঢাকা যাত্রাবাড়ির শনি আখড়া, শনি আখড়ার দক্ষিণ সাইডে জিয়া শনি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেকার ফার্নিচার।
ওকে ওকে, এবার অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পর ভিডিওর স্ক্রিনে দেন আমার দেখতে পাচ্ছেন, এর আমার কিন্তু আপনার কন্ট্যাক্ট করবেন। আজকে শুরু করুন কোনটা দিয়ে ভাই?
জি অবশ্যই ভাই, সর্বপ্রথম শুরু করবো আজকে আমরা এই খাটটা দিয়ে ভাই।
ও রে দেখেন ভাই,
জি অবশ্যই, একদম প্রিমিয়াম কোয়ালিটি খাট কিন্তু ভাই। এই খাটটার ভিতরে আমরা অনেকগুলা কালার কিন্তু ইউজ করছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও রে,
এটা কিন্তু সম্পূর্ণ টাইস মডেল, অনেকে আবার অনেক কিছু ভাবতে পারেন, এটা কিন্তু সম্পূর্ণ টাইসের ভিতরে কিন্তু কাজটা করানো হয়, ঠিক আছে।
আচ্ছা, টাইলসের ভেতরে কাজ করা থাকবে দেখেন।
যে সে খাটটা হবে 6 feet by 7 feet full box, এটা হেড সাইড আর এটা হবে leg side, same to same কিন্তু ডিজাইন করানো থাকবে ইনশাল্লাহ, যেটা বলা হয় 3D ডিজাইনে কাজ করানো।
আচ্ছা, okay, ফুল বক্স হচ্ছে leg সাইডটা দেখেন। আচ্ছা, 3D ডিজাইনে করা থাকবে দেখেন।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
ভাই মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 এটা। আচ্ছা,
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ একদম ফ্রি থাকবে, আর ম্যাট্রেসের টাকাটা কিন্তু আলাদা আপনি কিনে নিতে হবে।
ওকে, আলাদা কিন্তু কিনে নিতে হবে এটা।
জি অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
ভাই তারপরে দেখাই দিব এই খাটটা, এই কালামণিক খাটটা, যে অবশ্যই 6 feet by 7 feet semi box ভাই, এটা মাত্র 14,500 টাকা।
কালামানি খাট। ওকে দেখেন 14,500 এটা।
জি অবশ্যই। আর যদি কেউ যদি ম্যাট্রেস সহকার দিয়ে নেন অনলি মাত্র 20,000 টাকা।
ওকে, 20,000 টাকা এটা।
জি অবশ্যই, মাত্র 20,000 টাকা পড়বে।
ওকে, দেখবেন আরো কালেকশন দেখাবো, সবাই সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
জি অবশ্যই। এদিকে আরেকটা আছে, এটা কাঠ কালারের ভিতরে তিনটা কালার দিয়ে কম্বিনেশন করানো, কাঠ কালার, গোল্ড কালার, হ্যাঁ এটা ব্ল্যাক কালার কিন্তু আর্টিফিশিয়াল লেদার দিয়ে কিন্তু কাজটা করানো আছে।
ওকে, তিনটা কালার। ওকে, ব্ল্যাক কালার দেখেন। আচ্ছা আচ্ছা,
খাটটা আছে 6 feet by 7 feet semi box, only মাত্র 14,500 টাকা।
okay, 14,500 এটা।
জি অবশ্যই, বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি চার্জটা সম্পূর্ণ একদম ফ্রি থাকবে।
আচ্ছা, ওকে, ফ্রি থাকবে কিন্তু দেখেন।
এদিকে একটা আছে ড্রিম মডেল খাট, হ্যাঁ এদের ড্রিম মডেল খাটটা হচ্ছে 6 feet by 7 feet semi box, ঠিক আছে।
ও okay, সেমি বক্স খাট, এই যে দেখেন।
এদের তুর্কি সুট বেলমেট দিয়ে কাজ করানো, এটা বরফি করা শিলির ভিতরে কিন্তু, এটা হবে হেড সাইড আর এটা হবে leg side, same to same design কিন্তু থাকবে।
আচ্ছা, এই যে খাটের leg সাইডটা থাকবে। ওকে, মাত্র 16,000, ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি একদম।
অনলি মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা। জি একদম সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, China মডেলের খাট।
এদিকে হচ্ছে একটা China model, China model version 1 8, এই খাটটা হবে ফুল বক্স, এটা কিন্তু মাঝখানে কিন্তু 3D ডিজাইনে কাজ করানো, এটা উপরে জালির ভিতরে কাজ করানো, এটা সাইডে আবার গ্লাসের কিন্তু কাজ করানো, ঠিক আছে।
ওকে, 3D কাজ করা থাকবে। ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন
জাস্ট এই খাটটা ফুল বক্স, এটার দাম অনলি মাত্র 22,000 টাকা।
22,000 টাকা এটা।
জাস্ট মাত্র 22,000 টাকা। এদিকে আরেকটা মহারাজা খাট, হ্যাঁ জি অবশ্যই মহারাজা ভার্সন 2 6 feet by 7 feet semi box, অনলি মাত্র 16,000 টাকা।
আচ্ছা, মহারাজা 2 ডিজাইনের খাট দেখেন এটা। ওকে, আচ্ছা,
জি মাত্র 16,000 টাকা।
16,000 টাকা এটা।
আর যদি কারো যদি ম্যাট্রেস লাগে, ম্যাট্রেসের টাকাটা আলাদা, অনলি মাত্র 5,500 টাকা পড়বে।
আচ্ছা, 5,500 টাকা প্রাইস পড়বে কিন্তু দেখেন।
জি অবশ্যই এই এদিকে নিয়ে আসছি কিন্তু আরেকটা একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
অনেকে ভাবতে পারেন এটি গ্লাস না ভাই, গ্লাস না, এটা হচ্ছে অরিজিনাল এসএস এর এলো শিট।
প্রিমিয়াম কোয়ালিটির খাট দেখেন। আচ্ছা,
জি অবশ্যই অরিজিনাল এসএস এর এলো sheet, head side leg side same to same, খাটটা হবে full box.
অ্যালো শিট দিয়ে করা থাকবে দেখেন। Okay, leg side same design. আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মাত্র 25,000 টাকা খাট এটা।
হ্যাঁ ঠিক আছে, ফুল বক্স অনলি মাত্র 25,000 টাকা। জি অবশ্যই মাত্র 25,000 টাকা, ম্যাট্রেসের টাকা আলাদা। এটার ভিতরে আরো অনেকগুলা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, হ্যাঁ যার যেটা ভালো লাগে অবশ্যই নিতে পারেন।
ওকে দেখেন, আচ্ছা অনেক কালার আছে এখানে ভাই, এই একটা কালার এখানে আছে দেখেন। ওকে,
অনলি মাত্র 25,000, মাত্র 25,000।
মাত্র 25,000 টাকা, ড্রিম মডেলের খাট।
জি অবশ্যই এদিকে একটা আছে ড্রিম মডেল খাট। জি অবশ্যই ড্রিম মডেল খাটটা হবে ফুল বক্স, 6 feet by 7 feet full box, অনলি মাত্র 22,000 টাকা।
ওকে, আচ্ছা, মাত্র 22,000 টাকা এটা।
জি অবশ্যই মাত্র 22,000 টাকা, ম্যাট্রেসের টাকা আলাদা আলাদা।
ওকে,
আমাদের আরেকটা ফ্যাক্টরি আছে, অবশ্যই ওইটাও দেখাই দিব, ঠিক আছে।
আচ্ছা,
ওইটা তো কিন্তু ইউজ পরিমাণ আমাদের কালার আছে, ইনশাল্লাহ আমরা দেখাই দিব, চলেন দেখাই দিই।
ওকে। ও ভাই, এখানে তো অনেক অনেক খাটের কালেকশন ভাই।
ভাই প্রথমেই তো বললাম সরাসরি আজকে আমরা ফ্যাক্টরি থেকে কিন্তু ইনশাল্লাহ ভিডিওটা করতেছি।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই দেখতেছেন এদের কিভাবে এলোমেলো, এটা অবশ্যই ফ্যাক্টরির পরিবেশ দেখলেই সবাই বুঝতে পারবেন।
এই দেখেন ভাই। আচ্ছা আচ্ছা, ওকে দেখেন।
হ্যাঁ, আপনার আগের ভিডিওতেও কিন্তু এই খাটটা আমরা 50% ডিসকাউন্ট দিছি, আজকেও থাকবে 50,000 টাকার খাট অনলি মাত্র 25,000 টাকা।
আচ্ছা, মানে এইখানে 50% ডিসকাউন্ট, আবার ডেলিভারিও ফ্রি।
জি জি অবশ্যই 50% ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ বাংলাদেশের 64 জেলা একদম ফ্রি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, মাত্র 25,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে ভাই চায়না মডেলের খাট, 17,000 টাকা এটা।
এদিকে একটা আছে চায়না মডেল খাট, মাত্র 17,000 টাকা। যে অবশ্যই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই সম্রাট খাট খোদাই করে ডিজাইন করানো অনলি মাত্র 16,000 টাকা।
ওকে, সম্রাট খাট, ওকে, 16,000 টাকা এটা।
যে অবশ্যই এদিকে একটা আছে গ্লাস কাঠের ভিতরে, এটা কিন্তু অরিজিনাল এসএস এর এলো শিট দিয়ে কাজ করানো।
আচ্ছা, গ্লাস কাঠ, এসএস এর অ্যালো শিট দিয়ে কাজ করা থাকবে দেখেন।
জি অবশ্যই এটার দাম থাকবে অনলি মাত্র 25,000 টাকা।
ওকে, 25,000 টাকা প্রাইস পড়বে এটা, 22,000 টাকা প্রাইস পড়বে দেখেন।
হ্যাঁ, আর গ্লাস দেখে ওই করে নিলে অনলি মাত্র 22,000 টাকা। জি অবশ্যই এদিকে একটা আছে রাজা খাট, অনলি মাত্র 15,500 টাকা।
আচ্ছা, রাজা খাট 15,500 এটা।
জি অবশ্যই এদিকে একটা মহারাজা খাট, এই একটা আর এই একটা সেম টু সেম কিন্তু থাকবে ডিজাইন, শুধু খালি কালারটা খালি ভিন্ন।
আচ্ছা, মহারাজা খাট, ও ওকে, আচ্ছা, 16,000, মাত্র 16,000 টাকা থাকবে দেখেন।
যেটা নেবেন মাত্র 16,000, মাত্র 16,000। জি অবশ্যই এই তিন গোলাপ খাটটা থাকবে অনলি মাত্র 14,500 টাকা।
আচ্ছা, তিন গোলাপ খাট 14,500 এটা।
জি অবশ্যই এই দিকে একটা আছে ফোম সারা যাদের পছন্দ তাদের গর্জিয়াস নকশার ভিতরে, তাদের জন্য এই খাটটা, এটার দাম মাত্র 13,000 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা,
জি অবশ্যই এই যে একটা রিং মডেল খাট, হ্যাঁ হোয়াইট সাদার ভিতরে সাদা মিচিং করানো, অনলি মাত্র 16,000 টাকা।
13,000 টাকা এটা, রিং মডেলের খাট দেখেন। ওকে, 16,000 টাকা প্রাইস পড়বে এটা।
জি অবশ্যই এই একটা ফুটবল ডিজাইন, এই একটা ফুটবল ডিজাইন, হ্যাঁ এটা হচ্ছে গোল্ডেন কালার ভিতরে নেভি ব্লু কালার দিয়ে কাজ করানো, এটা হচ্ছে হোয়াইট সাদার ভিতরে মেরুন কালার দিয়ে কাজ করানো, দোনোটা খাটই ফুল বক্স মাত্র 22,000, মাত্র 22,000।
ফুটবল, ও আচ্ছা, ওকে, আচ্ছা, মাত্র 22,000 টাকা খাট দেখেন।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ একদম ফ্রি থাকবে।
ওকে, এই যে ভাই প্রিমিয়াম কোয়ালিটি খাট।
এদিকে আরেকটা নিয়েছি প্রিমিয়াম কোয়ালিটি খাট, এটা দেখতে পারেন অনলি মাত্র 22,000 টাকা।
আচ্ছা, 22,000 টাকা প্রাইস পড়বে এটা।
জি অবশ্যই এই খাটটাও কিন্তু মাত্র 25,000 টাকা থাকবে।
আচ্ছা, মাত্র 25,000 টাকা প্রাইস পড়বে এটা দেখেন।
জি অবশ্যই এটাও নিতে পারেন, এটার দামও সেম থাকবে মাত্র 25,000 টাকা।
আচ্ছা, ওকে, মাত্র 25,000 টাকা।
জি অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি। এই এদিকে একটা আছে নৌকা খাট, নৌকা খাট এর আগের ভিডিওতে আমাকে ছিল 27,000 টাকা, বর্তমানে আমরা কুরবানির একটা অফার দিচ্ছি, তার জন্য মাত্র 22,000 টাকা।
নৌকা খাট, ওকে, আচ্ছা, ওকে, 22,000 টাকা প্রাইস পড়বে এটা।
জি অবশ্যই ডেলিভারি চার্জটা সম্পূর্ণ একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
জি অবশ্যই ঢাকা যাত্রাবাড়ির শনি আখড়া, শনি আখড়ার দক্ষিণ সাইডে জিয়া শনি ব্রিজ আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেখার ফার্নিচারে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পরবর্তীতে ভিডিওটা পাওয়ার জন্য ঠিক আছে আপনারা চোখ রাখেন আমাদের চ্যানেলে। আসসালামু আলাইকুম।